তো বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি আমার অফিসে রাত্রে। তো ফ্রেন্ডস, আমাদের কোম্পানির তরফ থেকে মাছ চাষি বন্ধুদের জন্যে একটা অফার ডিজাইন করা হয়েছে, যে অফারটা একদমই মানে আপনার লুটের অফার বলতে পারেন। পাঁচ হাজার টাকার মেডিসিনটা একদমই কম টাকাতে যেটা দেওয়া হচ্ছে মাত্র উনিশশো তিপ্পান্ন টাকা। পঞ্চাশ কেজির মেডিসিন যেটার দাম পাঁচ হাজার টাকা আছে, তো সেটা কিন্তু দেওয়া হচ্ছে উনিশশো তিপ্পান্ন টাকাতে। তো এই মেডিসিনটা কি আমি আপনাদেরকে, এই মেডিসিনটা হচ্ছে ফ্রেন্ডস অর্গানিক বায়ো পাওয়ার। দেখতে পাচ্ছেন এই বায়ো পাওয়ার যেটা মাছে এবং গাছে দুই জায়গাতেই কাজ করবে। তো এই মেডিসিনটাকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো তিপ্পান্ন টাকা। যেসব বন্ধুরা আমাকে বলে সুনীলবাবু আপনি কি করেন, কোন কাজ করেন, তো তাদেরকে বলবো যে আমাদের কোম্পানির, আমি একটা কোম্পানির সঙ্গে যুক্ত, যে কোম্পানির মেডিসিন এবং সমস্ত কিছু অফার দেওয়া হয় বিভিন্ন সময়, যেমন এখন লক্ষ্মী পূজা চলছে, তো তার উপরেই কিন্তু এই অফারটা দেওয়া আছে, আপনারা প্রত্যেকেই নিতে পারেন। একদম লাইভ আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি অফিস থেকে, দেখুন। তো আপনাদের যদি প্রয়োজন হয়, মাছ চাষের সঙ্গে যদি যুক্ত থাকেন, অবশ্যই আমাকে কল করবেন। কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন।